রে ওয়াকলাস, এখন দি কোনো খোঁজ খবর দেস না। যখন আমরা মাইনকা চিপায় পড়ি তখন তো আইকলা বাঁশ দিয়া খাড়া করে চোস। এখন যে নাঙ্গো মোদিজি বিশ্বগুরু হইয়া গেল, প্রমাণও দিল, এখন তো খবরটা কইলি না রে। দাদা বাবু, দাদা বাবু, তা জোকার গুরু থেকে বিশ্বগুরু হইয়া গেলাম আমরা কেমনে? কেমনে প্রমাণ দিল শুনি? এই বেটা, সাবধানে কথা কইস, কাকে তুই জোকার গুরু কইতাছস? ওই জানস, ডোনাল্ড ট্রাম্পে আঙ্গো মোদিজি রে 3 দিন ধরে খালি ফোনই দেয়, ফোনই দেয়, আঙ্গো মোদি ফোনই উঠায় না। কি বুঝলি, ডোনাল্ড ট্রাম্পের মতো প্রেসিডেন্ট আঙ্গো মোদিজি রে মানানোর লেগে খালি ফোন দিতেছে, ফোন। ও দাদা বাবু, ট্রাম্পে দিল শুল্কের বোঝা, দেশের অর্থনীতি হয়ে গেল ছারখার। এদিকে মোদি ফোন না উঠাইয়া কেমনে বিশ্বগুরু হইল? পারলে ফোন উঠায় কইতো, এই শুল্ক বন্ধ কর, তা নাহলে তোর খবর আছে, তাহলে আসেন বুঝতাম। এই হারামি, এই কথাই কই তুই বেশি বুঝোস, বেশি কথা কস। ও দাদা বাবু, উচিত কথা কইলই বেশি কথা হইয়া যায় না?